শুভ সকাল ছাত্রছাত্রীরা, আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো এবং ভালো থাকো সেই কামনাই করি। আমি Biswanath Banerjee reverend college high স্কুলের কারিগরি শাখা থেকে যে সকল শিক্ষার্থী বন্ধুরা তোমরা দশম শ্রেণীর ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল বিভাগে অধ্যয়ন করছো তাদেরকে আত্মকর্মসংস্থান ক্লাসে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদেরকে আজকে পড়াবো পঞ্চম অধ্যায়, ব্যবসায় শুরু করার পদ্ধতি, অর্থাৎ ব্যবসা কিভাবে শুরু করতে হবে সেটাই এই অধ্যায়ের মূল আলোচ্য বিষয়। আজকে যে সমস্ত টপিক থাকবে আমাদের সেটা হচ্ছে ব্যবসায়ের ধরনসমূহ, ব্যবসায়ের সাংগঠনিক কাঠামো, ব্যবসা শুরু করার প্রাথমিক বিচার্য বিষয়সমূহ। আমরা জানি যে ব্যবসা কাকে বলে, অর্থাৎ মুনাফা অর্জনের উদ্দেশ্যে মানুষ ঝুঁকি নিয়ে যে সমস্ত কাজে অর্থ বিনিয়োগ করে এবং ব্যস্ত থাকে তাকেই বলা হয় ব্যবসা। অর্থাৎ যেখানে ঝুঁকি থাকবে এবং কিছু মুনাফাও আসবে তাকে আমরা ব্যবসা বলবো। নো রিস্ক নো গেইন, অর্থাৎ ঝুঁকি না নিলে কোনো কিছুই লাভ করা সম্ভব না। তবে এই কাজটি অবশ্যই বৈধ পথে হতে হবে, অর্থাৎ অবৈধ পথে যদি কেউ অর্থ উপার্জনের চিন্তাভাবনা করে কোনো কাজে লিপ্ত থাকে তবে তাকে আমরা ব্যবসা বলতে পারবো না। তাহলে আমাদের এই সংজ্ঞার সাথে এই বৈধ শব্দটুকু অবশ্যই যোগ করতে হবে যে মানুষ অর্থ উপার্জনের জন্য বৈধ পথে যে সকল কর্মকাণ্ডে লিপ্ত থাকে বা ব্যস্ত থাকে তাকেই বলা হয় ব্যবসা। অর্থাৎ বিং বিজি, তাকে সর্বদাই ব্যস্ত থাকতে হবে। আর এই ব্যবসা শুরুর প্রথমেই একটি প্রকল্পকে নির্বাচন করতে হবে যে তুমি কি করতে চাও। সঠিক প্রকল্প নির্বাচন করার পরেই ব্যবসা শুরু করার জন্য বেশ কিছু করণীয় কার্যাদি আমাদের রয়েছে। এ সকল করণীয় কাজ পর্যায়ক্রমে সম্পাদন করতে হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে একটি সঠিক প্রকল্প হিসেবে ডিপার্টমেন্টাল স্টোরকে নির্বাচন করা হলো। এখন এই ডিপার্টমেন্টাল স্টোরটি ব্যবসা হিসেবে চালু করার আগে যেমন কোন স্থানে এটি স্থাপন করা হবে, তার ব্যবস্থাপনা ধরন কেমন হবে, তার কর্মচারী সংখ্যা কত হবে, কর্মকর্তা কেমন হবে, এই কর্মচারীদের যোগ্যতা কেমন হবে, তাদের অবস্থান কেমন হবে, এ সম্পর্কে আগেই নিয়মতান্ত্রিকভাবে একটি সংগঠন তৈরি করতে হবে।
তাই ব্যবসা শুরু করার আগেই ব্যবসা সম্পর্কে একটি সুসংগঠিত পরিকল্পনা করে নেওয়া আবশ্যক। একটি পরিকল্পনায় কোনো কাজের সফলতার 99% নির্ভর করে। অর্থাৎ পরিকল্পনা যত সুষ্ঠু ও সুন্দরভাবে করতে পারবো, তেমনি আমাদের ওই লক্ষ্যটাও ঠিক সাফল্যের দিকে সেভাবে এগিয়ে যাবে। পরিকল্পনা যেন কোনো ঘাটতি না থাকে এবং এই পরিকল্পনা হতে হয় অবশ্যই নমনীয়, অর্থাৎ প্রয়োজনে যেন তা পরিবর্তন করা যায় বা তার পাশাপাশি বিকল্প কোনো পরিকল্পনা রাখতে হবে যাতে প্রয়োজনে সেটিকে আমরা কাজে লাগাতে পারি। এবার আমরা আসি ব্যবসায়ের ধরন। জীবিকা অর্জনের জন্য যারা এই ব্যবসা করে তাদের কার্যাবলী লক্ষ্য করলে দেখা যায় সবাই একই ধরনের কাজের সঙ্গে সম্পৃক্ত নয়। তাদের কেউ শুধু পণ্য বিক্রয় করে, কেউ বা পণ্যদ্রব্য উৎপাদন করে বাজারে বিক্রি করে, আবার কেউ কোনো জিনিস মেরামত করে। তাই তাদের এই কাজের ধরনের উপর নির্ভর করে আমরা ব্যবসায়ীকে তিনটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ক্রয় বিক্রয়মূলক ব্যবসা, আর একটা সেবামূলক ব্যবসা, আর একটা উৎপাদনমূলক ব্যবসা। তাহলে আমরা এই ধরন অনুযায়ী ব্যবসাকে তিনটি ভাগে ভাগ করতে পারি। একটি হলো ক্রয় বিক্রয়মূলক ব্যবসা, নাম্বার 2 উৎপাদনমূলক ব্যবসা, নাম্বার 3 সেবা পরিবেশক ব্যবসা। অর্থাৎ এই তিনটি ধরনে আমরা ব্যবসাটাকে ভাগ করতে পারি।
এখন আসি আমরা ক্রয় বিক্রয়মূলক ব্যবসা। তৈরি পণ্য উৎপাদক বা পাইকারের নিকট থেকে ক্রয় করে এনে সেগুলোকে সরাসরি ভোক্তাদের মাঝে বিক্রি করার কাজকে আমরা এই ক্রয় বিক্রয়মূলক ব্যবসা বলতে পারি। এক্ষেত্রে পণ্যের গুণ বা আকৃতিগত কোনো পরিবর্তন করা লাগে না। এ জাতীয় ব্যবসার উদাহরণ হতে পারে মুদি দোকান, ঔষধের দোকান, কাপড়ের দোকান, মণিহারি দোকান ইত্যাদি। এ জাতীয় ব্যবসায় খুচরা বা পাইকারি উভয় বিক্রেতাই হতে পারে। খুচরা ব্যবসায়ীরা এই পণ্যটি সরাসরি ভোক্তাদের নিকট বিক্রি করে, আর পাইকারি ব্যবসায়ীগণ উৎপাদকের নিকট থেকে ক্রয় করে নিয়ে তা খুচরা ব্যবসায়ীদের নিকট বিক্রি করে থাকেন। এবার আমরা আসি উৎপাদনমূলক ব্যবসায়, অর্থাৎ যন্ত্রপাতি ও প্রযুক্তির সাহায্যে কাঁচামালের আকৃতি ও প্রকৃতিগত পরিবর্তন সাধন করে নতুন পণ্য তৈরি করার নিয়োজিত ব্যবসাকে আমরা উৎপাদনমূলক ব্যবসা বলে থাকি। এ ধরনের ব্যবসায়ে কাঁচামালকে উৎপাদন প্রক্রিয়ার মাধ্যমে রূপগত উপযোগ সাধন করা হয়, অর্থাৎ তাকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর করে তারপরে বিক্রয় করা হয়। যেমন কাঠ থেকে আসবাবপত্র, গম থেকে আটা, MS sheet থেকে আলমারি তৈরি, প্লাস্টিক দানা থেকে বলপেন তৈরি ইত্যাদি। এগুলো আমাদের উৎপাদনমূলক ব্যবসা। উৎপাদনমূলক ব্যবসাকে আমরা আবার শিল্প নামে অভিহিত করে থাকি। আমরা জানি যে শিল্প কাকে বলে, অর্থাৎ প্রকৃতি প্রদত্ত পণ্যের রূপগত উপযোগ সাধন করাকে বলা হয় শিল্প, অর্থাৎ এক রূপ থেকে অন্য রূপে রূপান্তর। আর যেটা এই উৎপাদনমূলক ব্যবসার ক্ষেত্রে আমরা দেখতে পাই। নাম্বার 3, সেবামূলক ব্যবসা বা সেবা পরিবেশক ব্যবসা। পণ্য বা দ্রব্যের গুণ পরিবর্তন করে কিংবা অন্য কোনো ধরনের সেবা প্রদানের মাধ্যমে আয় উপার্জনে নিয়োজিত ব্যবসাকে সেবামূলক ব্যবসা বলা হয়। উদাহরণস্বরূপ, একজন টেলিভিশন বা রেডিও মেকানিক একটি নষ্ট হয়ে যাওয়া টেলিভিশন বা রেডিওকে তার কারিগরি জ্ঞান ও যন্ত্রপাতির সাহায্যে সারিয়ে তোলে। এজন্য অনেক সময় তার টুলস এবং যন্ত্রাংশের প্রয়োজন হয়, যা সে নিজেই সরবরাহ করে।
এ কাজের বিনিময়ে সে পারিশ্রমিক পায়। এক্ষেত্রে তার এই কাজটি সেবামূলক ব্যবসায়ের অন্তর্গত। এছাড়াও আমরা যেমন হোটেল, রেস্টুরেন্ট, পরিবহন, ট্রাভেল এজেন্সি, ফটোকপিয়ার, এগুলোকে আমরা সেবা পরিবেশক ব্যবসার মধ্যে অন্তর্ভুক্ত করতে পারি। তাছাড়াও যেমন রয়েছে বিদ্যুৎ, গ্যাস, পানি, এসবগুলি সেবা পরিবেশক ব্যবসার মধ্যে পড়ে থাকে। এবার আমরা চলে যাব ব্যবসায়ের সাংগঠনিক কাঠামো। ব্যবসা প্রতিষ্ঠান ছোট, বড়, মাঝারি বিভিন্ন ধরনের হতে পারে। এটা যিনি ব্যবসাটি শুরু করবেন তারপরে অনেকাংশে নির্ভর করে, অর্থাৎ ব্যবসাটি কেমন হবে আকারে। এখন এই ব্যবসার জন্য যেসব আইনানুগ সাংগঠনিক কাঠামো সুবিধাজনক বলে বিবেচিত হয় সেগুলি আমরা একটু আলোচনা করব। আমরা এই আকারের উপর ভিত্তি করে ব্যবসাকে এই পাঁচটি কাঠামোয় ভাগ করতে পারি, যার নাম্বার 1 এক মালিকানা ব্যবসায়, নাম্বার 2 অংশীদারি ব্যবসা, নাম্বার 3 যৌথ মূলধনী ব্যবসা, নাম্বার 4 সমবায় সমিতি এবং 5 রাষ্ট্রীয় ব্যবসা।
এখন আমরা এই ব্যবসা সমূহ একটু আলোচনায় আসি। এক মালিকানা ব্যবসায় আমরা যে সমস্ত ব্যবসায়ের মালিক মাত্র একজন, অর্থাৎ একজনের মতামতের উপর ভিত্তি করে এই ব্যবসাটি গড়ে ওঠে এবং তার ইচ্ছাটি এই ব্যবসায়ের গঠন থেকে বিলুপ্ত পর্যন্ত সবকিছুর পরেই তার একার ইচ্ছাটি নির্ভর করে, তাকে আমরা বলে থাকি এক মালিকানা ব্যবসায়ী। এক্ষেত্রে ব্যবসায়ের লাভ লস মালিক একাকেই বহন করতে হয় এবং প্রয়োজন মতো যখন যে কোনো সিদ্ধান্ত, এই দ্রুত সিদ্ধান্ত এক মালিকানা ব্যবসায়ের মালিক গ্রহণ করতে পারে। এক মালিকানা ব্যবসায়ের মূলধন পরিমাণে অল্প হয়, যে কেউ অতি সহজে এই ব্যবসাটি যে কোনো জায়গায় স্থাপন করতে পারে। নাম্বার 2, অংশীদারি ব্যবসায়। অংশীদারি ব্যবসায় এখানে আমরা দেখতে পাচ্ছি যে অংশীদার, অর্থাৎ এই ব্যবসা অবশ্যই অংশীদার থাকতে হবে। সাধারণ অর্থে দুই বা ততোধিক ব্যক্তি স্বেচ্ছায় চুক্তিবদ্ধ হয়ে দেশের আইনের ধারা অনুযায়ী যে ব্যবসায় কাঠামো স্থাপন করে তাকে বলা হয় অংশীদারি ব্যবসায়ী। আমরা কোনোভাবে বলতে পারি যে কমপক্ষে দুইজন এবং সর্বোচ্চ 20 জন ব্যক্তি একত্রিত হয়ে মুনাফা অর্জন ও তা নিজেদের মধ্যে বন্টনের জন্য চুক্তিবদ্ধ হয়ে স্বেচ্ছায় যে ব্যবসায় প্রতিষ্ঠান গড়ে তোলে তাকে বলা হয় অংশীদারি ব্যবসায়ী। তবে এই অংশীদারি ব্যবসায় যদি ব্যাংকিং হয়ে থাকে সেই ক্ষেত্রে এর অংশীদারের সংখ্যা 10 জনের বেশি হতে পারবে না। আর এই বাংলাদেশের অংশীদারি ব্যবসায় 1932 সালের অংশীদারি আইনের 4 ধারায় অংশীদারি ব্যবসায়ের সংজ্ঞা দেওয়া হয়েছে, সকলের দ্বারা বা সকলের পক্ষে একজন দ্বারা পরিচালিত ব্যবসার মুনাফা নিজেদের মধ্যে বন্টনের নিমিত্তে চুক্তিবদ্ধ ব্যক্তিবর্গের মধ্যে যে সম্পর্কের সৃষ্টি হয় তাকে অংশীদারি, এবং যারা এরূপ সম্পর্ক সৃষ্টি করে তাদের প্রত্যেককে অংশীদার এবং সম্মিলিতভাবে তাদের ব্যবসাকে বলা হয় অংশীদারি ব্যবসায়। এবার আমরা যাব যৌথ মূলধনী ব্যবসায়। সাধারণ অর্থে কোম্পানি আইন অনুযায়ী যৌথভাবে মূলধন বিনিয়োগ করে যে ব্যবসায় গঠিত ও পরিচালিত হয় তাকে বলা হয় যৌথ মূলধনী ব্যবসায়। ব্যাপক অর্থে বলা যায় কতিপয় ব্যক্তি স্বেচ্ছায় যৌথভাবে মূলধন সরবরাহ করে মুনাফা অর্জনের উদ্দেশ্যে নির্দিষ্ট আইনের আওতায় কোনো ব্যবসায় গঠন ও পরিচালনা করলে তাকে যৌথ মূলধনী ব্যবসায় বলা হয়।
1994 সালের কোম্পানি আইনের 2-1 খ ধারায় বলা হয়েছে যে কোম্পানি বলতে কোম্পানি আইনের অধীনে গঠিত ও নিবন্ধিত অথবা কোনো বিদ্যমান কোম্পানিকে বোঝায়। কোম্পানির মোট মূলধনকে কতকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত করা হয়। এক একটি অংশকে বলা হয় শেয়ার। শেয়ার কাকে বলে? কোম্পানির মূলধনের ক্ষুদ্র ক্ষুদ্র অংশকে বলা হয় শেয়ার। এই যৌথ মূলধনী কোম্পানি আবার দুই প্রকারের, প্রাইভেট লিমিটেড কোম্পানি এবং পাবলিক লিমিটেড কোম্পানি। এবার আমরা আসি সমবায় সমিতি। সাধারণ অর্থে নিজেদের অর্থনৈতিক কল্যাণ সাধনের সম্মিলিত প্রচেষ্টাকে বলা হয় সমবায় সমিতি। এই সমবায় সমিতির মূল মন্ত্র হল সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা পরের তরে। অর্থাৎ সদস্যদের মঙ্গল সাধন করাই হচ্ছে এই সমবায় সমিতির মূল উদ্দেশ্য। আমরা একটু অন্যভাবে বলতে পারি যে সমাজের স্বল্প আয়ের লোকেরা নিজেদের অর্থনৈতিক অবস্থার উন্নয়নের জন্য স্বেচ্ছায় ঐক্যবদ্ধ হয়ে যে ব্যবসায় প্রতিষ্ঠান স্থাপন করে তাকে সমবায় সমিতি বলে। সমবায় সমিতি সমাজের বিত্তহীন বা একই পেশাভুক্ত ব্যক্তিরা পারস্পরিক সমঝোতা, সহযোগিতা ও সম অধিকারের ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে এই সমবায় সমিতি গড়ে তোলে। সমবায় সমিতিতে কমপক্ষে 10 জন সদস্য থাকে। একজন সদস্য একাধিক শেয়ার ক্রয় করতে পারে, কিন্তু একটির বেশি সে ভোট দিতে পারে না। বাংলাদেশে বর্তমানে 2001 সালের সমবায় আইন ও 2004 সালের সমবায় সমিতি বিধিমালার আওতায় এরূপ সমবায় সমিতি স্থাপন করতে হয়। তাহলে সমবায় সমিতির মূল উদ্দেশ্য হচ্ছিল সদস্যদের কল্যাণ সাধন করা, মুনাফা অর্জন কিন্তু নয়। আমরা এটি বুঝতে পারলাম। এবার আমরা আসব রাষ্ট্রীয় ব্যবসায়। রাষ্ট্র বা রাষ্ট্র কর্তৃক স্থাপিত বা পরবর্তী সময়ে জাতীয়করণকৃত কোনো ব্যবসা পরিচালনার দায়িত্ব ও মালিকানা সরকারের অধীনে থাকলে তাকে রাষ্ট্রীয় ব্যবসায় বলে। এই ব্যবসায়ের মুখ্য উদ্দেশ্য হল জনকল্যাণ করা। স্বয়ং রাষ্ট্রই এ ব্যবসায়ের মালিক। সরকারি কর্মকর্তা ও কর্মচারী কর্তৃক এ ধরনের ব্যবসায় পরিচালিত এবং নিয়ন্ত্রিত হয়ে থাকে।
জাতীয় সংসদে বিল পাশের মাধ্যমে এরূপ ব্যবসায়ের সৃষ্টি হয়। মোট কথা, জনসাধারণের কল্যাণ ও স্বার্থের প্রতি খেয়াল রেখে রাষ্ট্র ব্যবসায় গড়ে ওঠে। যেমন ডেসকো, ওয়াপদা, BTCL, roads and highway, বিভিন্ন সরকারি সার কারখানা, এগুলি রাষ্ট্র ব্যবসায়ের অন্তর্ভুক্ত। এবার আমরা আসবো যে ব্যবসায় শুরু করার প্রাথমিক বিচার্য বিষয়সমূহ, অর্থাৎ কোন কোন দিকগুলি ব্যবসা শুরু করতে গেলে আমাদেরকে অবশ্যই বিবেচনা করতে হবে। ব্যবসা শুরু করার বিচার্য বিষয় হচ্ছে যার আলোকে ব্যবসা প্রতিষ্ঠানের গোড়াপত্তন করা হবে, অর্থাৎ যে বিশেষ বিচার্য বিষয়সমূহ ব্যবসা পরিচালনা করার প্রাথমিক স্তরে বিবেচনা করতে হয় তাকেই ব্যবসায় শুরু করার প্রাথমিক বিচার্য বিষয় বলা হয়। এর জন্য প্রথমেই দরকার ব্যবসায়ের পরিকল্পনা। এটি ব্যবসা প্রতিষ্ঠান সফলভাবে পরিচালনা করার জন্য এই পরিকল্পনা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে থাকে। পরিকল্পনা ব্যবসায় সফলতার 99% ভূমিকা রেখে থাকে, অর্থাৎ একটি সঠিক এবং সুপরিকল্পিত পরিকল্পনায় এর সফলতার চাবিকাঠি। একজন ব্যবসা উদ্যোক্তা হিসেবে এই ব্যবসা স্থাপন করতে গেলে তাকে অবশ্যই ব্যবসায়ের ধরন, পরিধি এবং প্রয়োজনীয় সংগঠন, স্থান, ব্যবসাটা অর্থাৎ কোথায় স্থাপন করা হবে, মূলধন কোথা থেকে আসবে, কারা পরিচালনা করবে, কে দায়িত্ব নেবে, কর্মচারীর সংখ্যা কত হবে, কর্মচারীদের শিক্ষাগত যোগ্যতা কেমন হবে, তাদের কারিগরি দক্ষতা কতটুকু প্রয়োজন, এ সংক্রান্ত অনেক বিষয়াদি আমাদের এই ব্যবসা শুরু করতে গেলে প্রথমেই বিচার বিবেচনা করতে হবে। আর এই প্রাথমিক বিষয়সমূহ বিবেচনা করে ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করা যায়। তাহলে তোমরা অবশ্যই বাসায় এগুলো একটু দেখবা এবং যদি তোমাদের বুঝতে কোনো কষ্ট হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবা, আমরা তোমাদেরকে সহযোগিতা করব। তাহলে আজকের পাঠ এ পর্যন্তই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।